হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই লাইভে যুক্ত হয়ে পড়ুন। আমার প্রাণপ্রিয় কলিজার অডিয়েন্স যারা যারা আছেন, আপনাদেরকে এখন কাপড় কাটা দেখাবো।
আমরা
শয়তানি করবি একটা দেখাই দিব।
এবার দেখো
যে দেখেন আমাদের হচ্ছে, দেখেন কি অসাধারণ কাপড় কো কি দেখাইতে আইছি, এটা কিন্তু লাইভ চলতেছে। হ্যাঁ দেখেন কি অসাধারণ ভাবে কাপড় কাটতেছে সকিনার মারা। সবাই একটু লাইভটা শেয়ার করবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা যারা যারা যুক্ত রয়েছেন। দেখেন কি অসাধারণ ভাবে কাপড় কাটতেছে। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে পড়ুন যারা যারা রয়েছেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা। মাসুদ ভাইয়া লিখেছেন হা হা হা। ধন্যবাদ আপনাকে প্রিয় মাসুদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য। অন্তর অন্তঃস্থল থেকে রইল দোয়া এবং ভালোবাসা। সবাই কাপড় কাটা শিখুন, দেখেন কিভাবে কাপড় কাটতেছে। এ বাইনালে সবাই দ্রুত যুক্ত হয়ে পড়ুন, কমেন্টস করুন সবাই। কাপড় কাটা শিখতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত সবাই আমার সাথে থাকেন।
শেষ কাপড়
আমি আমার মাঝে চলেই। সবাই কি অবস্থা, কেমন আছেন? তো অনেকদিন পর লাইভে আসলাম। আসলে বাড়িতে আসার কারণে তো লাইভে যুক্ত হইতে পারি না। দীর্ঘ তিন দিন জার্নি করার পর বাড়িতে আসলাম আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সবাই লাইভে যুক্ত হয়ে পড়ুন, যারা যারা এখনো যুক্ত হন নাই যুক্ত হয়ে পড়ুন। এই এখন এলি? হ্যাঁ রিয়াদ ভাই, কেমন আছেন আপনি? আমি তো বাড়িতে আসছিলাম তো এই জন্যে আর কি কয়দিন লাইভে আসতে পারি নাই। দীর্ঘ তিন দিন জার্নি করার পর পরশু দিন বাড়িতে আসলাম। কেমন আছেন আপনি রিয়াদ ভাই? ভালো আছি রে। হ্যাঁ ধন্যবাদ আমার ভাই, দোয়া করি। ঈদ কেমন কাটাইলেন সবাই? ঈদ কেমন কাটলো রিয়াদ ভাই?
সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। ঈদ কেমন কাটাইলেন রিয়াদ ভাই, একটু জানাবেন। দেখি জুটি, এই যে দেখেন, এই যে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ভালো আছেন? এমডি মুজিবর, জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমার মাংস কোথায় ভাই? আমি তো কোরবানি দেই নাই, আমরা গরিব মানুষ, কিভাবে কোরবানি দিব বলেন? কোরবানি দিলে অবশ্যই মাংস বিকাশে পাঠাই দিতাম। সবাই কমেন্টস করেন যারা যারা যুক্ত রয়েছেন লাইভে। অনেকদিন পরই আসলে লাইভে আসলাম। কাজে এখন যাবি আবার? না, বন্ধ তো, অফিস বন্ধ দশ দিন, দশ দিন ফিরে আসছি। দশ দিনের ভিতরে আপনাদের সাথে কথাবার্তা হবে ইনশাল্লাহ। সময়ের কারণে আসলে লাইভে আসতে পারি নাই, তো আজকে একটু সময় পাইলাম তাই লাইভে আসলাম। বেশিক্ষণ থাকবো না, চলে যাব ইনশাআল্লাহ। আমি আজকে আজ আমি কাছে থাকলে তোদের জন্য দিতাম। ও আচ্ছা, সমস্যা নাই, আমার ভাগেরটা রেখে দেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিবেন। হুম, তোদেরকে দেখতে খুব ভালো লাগছে। ধন্যবাদ আমার রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সময় থেকে অসময়, আসলে সময়ের অভাবে লাইভে আসতে পারি নাই, বাড়িতে আসার কারণে লাইভে যুক্ত হইতে পারি নাই। সবাই লাইক করেন, এখনো অনেকেই লাইক করেন নাই, সবাই লাইভে একটু লাইক করেন, যারা যারা যুক্ত রয়েছেন সবাই একটু লাইক করেন।
আচ্ছা, বিলাল খান ভাইয়া লিখেছেন ভালো আছেন, ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, ঈদ ভালোই কাটছে, বাড়িতে পরিবারকে পরিজনকে নিয়ে ঈদ মোটামুটি আল্লাহর রহমতে ভালো কাটছে। তো বিলাল ভাই, আপনার আইডি থেকে তো আমি ঘুরে আসলাম, আপনার আইডি থেকে লাইক কমেন্টস করে দিয়ে আসছি, দেখছেন? পাইছেন কিনা একটু জানাবেন বিলাল ভাই। বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার প্রিয় ভাই, বাড়ির সবাই প্রচুর ভালো আছে। এই দেখেন গরমে ঘাম বায়া বায়া পড়তেছে, দেখছেন? প্রচুর রোদ আর অসম্ভব গরম। রিয়াদ ভাই লিখেছেন বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার প্রিয় ভাই, বাড়ির সবাই ভালো আছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ইসলামের আলো আমাদের হাফেজা আপু যুক্ত হয়ে গেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আমার প্রিয় বোন, আপনি কেমন আছেন? ইসলামের আলো বোন, আপনার আইডির কি অবস্থা একটু জানাবেন। আসলে কদিন লাইভে আসতে পারি নাই, বাড়িতে আসছিলাম, একটু ব্যস্ত, অনেক জার্নি হয়েছে, যার জন্য আসলে আপনাদের সাথে কথাবার্তা হয় না, লাইভেও আসতে পারি না। তো আজকে একটু সময় পাইলাম, দেখি যে আপনাদের সাথে কিছু কথা বলা যায় কিনা, তো যার জন্য চলে আসলাম।
ওই ওই হেরা পাতলা দিন সেটা পাতলা একবারে।
এখনো যারা লাইভে লাইক করেন নাই, অনেক ব্যক্তি লাইক করেন নাই, একটু সবাই লাইক করবেন দয়া করে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আমার প্রিয় বোন? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বাড়িতে আসলাম। আপনার বাসার সবাই কেমন আছে? আমার বাসার সবাই আলহামদুলিল্লাহ বোন ভালো আছে ইনশাল্লাহ। আপনার পরিবার পরিজন কেমন আছে? আপনার ছেলে মেয়েরা কেমন আছে একটু জানাবেন।
ভালা ভালা আছে।
যাই হোক, সবাই একটু লাইক করেন লাইভটাতে, সবাই একটু লাইক করেন।
মোবাইল এন বাইতে আইলে কি সমস্যা কি আনবে বাইতে আইয়েন নাকি?
একজন ব্যক্তি শুধু লাইক করেছেন, উনি নিঃসন্দেহে ভালো মানুষ, এই জন্য লাইক করেছেন। অনেকেই যুক্ত রয়েছেন বাট লাইক করতেছেন না।
ও মোবাইল টিপলে অসুস্থ হয়ে যায়।
প্রচুর গরম, প্রচুর গরম।
কেন
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ভালো আছেন বাড়ির সবাই?
ঈদ কেমন কাটিয়েছেন হাফেজা আপু?
কনে কনে দেখছেন নি? হ্যাঁ,
লাইক ডান। হ্যাঁ অবশ্যই, যারা যারা লাইভে এসে এত কষ্ট করে কমেন্টস করে কিন্তু লাইক করে না, এতে কোনো লাভ নাই। লাইক করবেন, কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাদের চ্যানেলগুলো কিন্তু গ্রো করবে।
এখন যাতক্ষণে যাইবো যাইবো।
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা।
দিমু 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 গরু গোস্ত
সবাই উড়াধুরা কমেন্টস করি।
আল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে ঈদ।
হ্যাঁ
দোয়া করি প্রিয় বোন সবার ঈদই ভালো কাটুক, ফ্যামিলি পরিবারকে নিয়ে সবাই ভালোভাবে সুস্থভাবে থাকেন।
হ্যাঁ, চা বিস্কুট খেলাম, ফল টল খেলাম,
আপনার কেমন কাটল কাটালেন? আমি কাটিয়েছি অর্ধেক ঈদ জ্যামে কাটিয়েছি আর অর্ধেক ঈদ বাড়িতে কাটিয়েছি।
কাল্লা খাইছি না, আজ আবার খাওয়া লাগবো
ভিডিও ছেড়েছি দেখছেন, এই পরিমাণ জ্যামে ছিলাম।
না, আমরা খাই না।
একদিন এক রাত গাড়িতে ছিলাম। ছয় তারিখ রাতের এগারোটায় বাড়িতে আসলাম। পাঁচ তারিখ রাত আটটায় গাড়িতে উঠছি, ছয় তারিখ রাতের এগারোটায় বাড়িতে আসছি। বুঝেন কয় ঘন্টা ছিলাম।
আঙ্গুর দিলে তো না।
আচ্ছা ভালো থাকেন। অবশ্যই ধন্যবাদ প্রিয় বোন, আপনিও ভালো থাকেন। পঁচিশ পঁচিশ জন লাইভে অ্যাক্টিভ রয়েছেন, সবাই কিন্তু কমেন্টস করতেছেন না। সবাই উড়াধুরা কমেন্টস করেন, লাইক করেন। সাবিনা আপুর ব্যাগের ভিতরে একটা সাদা হিজাব আছে, একটু দিয়া দিত সাবান দিয়া। হ্যাঁ। আমার চ্যানেলে একে একে পূরণ হয়েছে, এই তো পনেরো দিন হলো। অবশ্যই বোন চালিয়ে যাও, পাশে আছি ইনশাল্লাহ, পাশে থাকবো। আর হচ্ছে সবাই কমেন্টস করবেন, এখান থেকে সাবস্ক্রাইব নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
কমেন্টস করবেন, লাইক করবেন, অবশ্যই দশটা হলেও সাবস্ক্রাইব এখান থেকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
বড় আইডিতে গেলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দিতে হয়, এখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব পাবেন আপনারা। এখন আটশো কে হয়েছে, হ্যাঁ এই তো বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আচ্ছা যাই হোক, আমাদের হাফেজা আপু কয়েকদিন আগেও কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণের জন্য একশো লাইক না জানি কতগুলো ইয়া সাবস্ক্রাইবার বাকি ছিল, বাট এখান থেকে আমি বলে দেওয়াতে অনেকগুলো সাবস্ক্রাইবই কিন্তু ওনার বাড়ছে। এখন দেখেন এক হাজার প্লাস হয়ে গেছে ওনার সাবস্ক্রাইবার। তো সবসময় আপনারা লাইভে আসবেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ। কার কোনো প্রবলেম থাকলে আমাকে জানাবেন, সাবস্ক্রাইবের কোনো প্রবলেম থাকলে জানাবেন, আমি এখান থেকে যার আইডি বলে দিব তার আইডি গ্রো করবে।
এটা এটা নেই।
হ্যাঁ।
ইনশাল্লাহ এই যে আমাদের হাফেজা আপুর মতো আপনাদেরও চ্যানেল কিন্তু গ্রো করবে। লাইভে আসবেন, কারো কোনো সাবস্ক্রাইবারের প্রবলেম থাকলে আমাকে বলবেন, ইনশাল্লাহ দেখবেন। আমি যে আইডি বলবো, যে আইডির কথা বলবো, সে আইডিতে অবশ্যই দশটা হলেও সাবস্ক্রাইবার আপনাদের বাড়বে। আচ্ছা বোন, তোমার বাসা কোথায়? আমি তো থাকি ঢাকা নারায়ণগঞ্জ, কিন্তু আমার গ্রামের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁতে। ঠাকুরগাঁও, উত্তরবঙ্গে ঠাকুরগাঁ। আমি বর্তমান আছি ঠাকুরগাঁতে গ্রামে। হুম, এটা হচ্ছে কি উটের ডিব্বা, আমার কলিজার বোন দেখে ফেলেছে, সবাই দেখে ফেলেছে। তোর মতো আমিও হেয়ার চুটি করে এলাম, তাই নাকি? হুম, আমি তো দেখতে পাচ্ছি না। আমার স্বপ্ন আছে ঠাকুরগাঁয়ে বেড়াতে যাব। অবশ্যই চলে আসেন, একবার আসলে দ্বিতীয়বার আসতে চাইবেন না। যদি ঈদে আসেন তাহলে তো কাম হইছেই, দুই দিন তিন দিন আসতে পারবেন না। আর ইচ্ছারা আসলে আট ঘন্টা চলে আসতে পারবেন, আট ঘন্টা। যদি কখনো গ্রামে গ্রামে আস আসি তাহলে। ও আচ্ছা, আইসেন, সমস্যা নাই। তোর নাম্বারটা আমাকে দিস। অনলাইনে তো কাউকে আমার নাম্বার দিই না, বুঝতে পেরেছেন রিয়াদ ভাই? সবাই ওরা দুরা কমেন্টস করি। তাহলে কিভাবে?
আবার আবার আবার।
তুই ফেসবুক চালাস নাকি? হ্যাঁ অবশ্যই আমি ফেসবুক চালাই প্রিয় ভাই। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে সুরমা শাওন। ইংলিশে লিখবেন সুরমা শাওন, ফেসবুক আইডি চলে আসবে।
আমাকে বন্ধু করবি কেমন? অবশ্যই, কেন করবো না, আপনি তো আমার প্রিয় বন্ধু। আপনি আসলেই তো আমি বলি আমার প্রিয় বন্ধু রিয়াদ ভাই চলে আসছে। সবাই লাইক করেন, এখনো অনেকেই কিন্তু লাইক করতেছেন না। হ্যাঁ, মাত্র দুইজন ব্যক্তি লাইক করেছেন। নিঃসন্দেহে তারা ভালো মানুষ, তারা বুঝে লাইভে আসলে যে লাইক কমেন্টস করতে হয়। আমার আইডির নাম হচ্ছে রিয়াদ মোহাম্মদ। রিয়াদ মোহাম্মদ, মোহাম্মদ রিয়াদ না দিয়া রিয়াদ মোহাম্মদ। সবাই একটু লাইক করেন,
দশ টাকা
সবাই উড়াধুরা কমেন্টস করি। তেইশ জন লাইভে যুক্ত রয়েছেন, তেইশ জনের ভিতরে তিনজন ব্যক্তি শুধু লাইক দিয়েছেন। তেইশ জন ব্যক্তি যুক্ত রয়েছেন, তেইশ জনের ভিতরে তিনজন ব্যক্তি লাইক দিয়েছেন। এটা আবার কেমন ভালোবাসা হইল? যেটা লিখছি ওইটা আমার আইডির নাম। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার আইডির নাম হচ্ছে সুরমা শাওন, ইংলিশে লিখবেন সুরমা শাওন। যাই হোক, আমরা এখন ছাগল দৌড়াইতে যাবো, চলেন আমাদের সাথে একসাথে ছাগল দৌড়াইবেন। চৌত্রিশ জন যুক্ত রয়েছেন, তো সাথে থাকেন, আমরা একটু ছাগল দৌড়াই আসি। আসলে ঢাকা থেকে গ্রামে আসলে গ্রামের পরিবেশ ভালো লাগে আর কি।
বাচ্চা আর আছে না, বাচ্চা আছে না ডাক্তার?
ওই নাই নাই নাই, সবাই আমার সাথে থাকেন। এখন একটু আমরা এলাকার ভিতরে ঢুকবো।
আর আবার কোন হয়ে গেছে
দেখেন ছাগলগুলোকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, দেখছেন?
পাগল মানুষের দেখে।
অসাধারণ।
আয় আয়।
এই যে দেখেন, এই যে এই যে এই যে রিয়াদ ভাই,
সাদিয়া মরিস না।
সবাই কমেন্টস করে সাথে থাকেন, একটু বের হয়েছি তো।
হ্যাঁ, তুমি ছাগল গেছে
সবাই ভালোবাসা দিবেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সাথে থাকবেন।
তুমি গেছে হালুয়া গেছে তারা আসলে আসেনি কি গেছে তুমি
আমরা এখন ছাগল নিয়ে যাচ্ছি। দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর, দেখছেন?
কত চিল্লাইবে তোমার ছাগল তুমি গেলে
রিয়াদ ভাই লিখেছেন, ভাই না এখন এখন থেকে আমি তোর বিএফ।
কি
তাই নাকি? আপনি আমার বিএফ? আচ্ছা, হুস,
ছাগল
আমি কাউকে বিএফ বানাই না, আমি আন্তরিকভাবে দুঃখিত রিয়াদ ভাই।
বন্ধ কর।
কি
বাড়ি উড়ালে চিল্লে।
এই যে দেখেন ছাগল, দেখছেন ছাগল? আমি তোকে ভালোবাসি। হুম, ভালোবাসা ভালো। দেখেছেন ছাগল? সবাই বেশি বেশি করে কমেন্টস করেন আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, যারা যারা লাইভে যুক্ত রয়েছেন সবাই বেশি বেশি করে কমেন্টস করেন, কমেন্টস করে সাথে থাকেন। কেন মনের মানুষ কেউ আছে নাকি? মনের মানুষ আমি অনলাইনে কাউকে বিএফও বানাই না, জিএফও বানাই না। আমি অনলাইনে এখানে কাজ করতে আসছি, কাজ করি, সবাই আমার ভাই বেরাদার বন্ধু বান্ধব বিনোদন দেই, সবার কাছ থেকে বিনোদন নেই, এটাই স্বাভাবিক। কিন্তু পার্সোনাল ভাবে কাউকে আসলে বিএফ বানানো এগুলার কোনো ধান্দা আমি করি না ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই সাপোর্ট করো অবশ্যই। ধন্যবাদ রিয়াদ ভাই, আমার প্রিয় বন্ধু। সবাই একটু সাপোর্ট করবেন, সবাই লাইক করেন। এতগুলো লোক যুক্ত রয়েছেন, একচল্লিশ জন প্রায়, আপনারা লাইক করেছেন মাত্র চার পাঁচ জন, এটা কিন্তু ঠিক না, তিনজন মাত্র লাইক করেছেন। সবাই লাইক করেন যারা যারা যুক্ত রয়েছেন। আমাকে কেউ নেই মনের মানুষ। কেন? আপনি একজন হেয়ার কাট, আপনি এত বড় একজন বিজনেসম্যান, আপনার কেউ নাই কেন?
এত বড় একজন বিজনেসম্যান আপনি, আপনার কেউ নাই কেন? এটা কি কোনো কথা বলেন? এইটা কোনো কথা হইতে পারে? দেখেন ছাগল চড়াইতেছি, দেখছেন? সত্যি বলছি রে পাগলি। হ্যাঁ আমি তো জানি আপনি সত্যি বলতেছেন, বাট অনলাইনে আসলে এগুলা, আমি অনলাইনে এসব করার জন্য আসি নাই। সবাইকে বিনোদন দেই, বিনোদন নেই। গরিব শরীফ মানুষ, চাকরি বাকরি করে খাই। এই ধরনের জিনিস হচ্ছে আমি পছন্দ করি না, বুঝতে পেরেছেন? সবাই আসবেন আমার লাইভে, সবাই কথাবার্তা বলবেন বন্ধু বান্ধব হিসাবে, যারা যারা আমার ভালোবাসেন, ভালোবাসার মানুষ। আমি তোকে বউ বানাতে চাই, এটা আপনার পার্সোনাল বিষয় ভাই। দুধ দিতেছে ছাগল, বুঝলাম না। বাইরে এলাম বাইরে এলাম এখন বেশি নেটের প্রবলেম।
লাগিয়ে গেল দূরে না দূরে।
<laughs>